যে এত সর্দি হয়েছে, ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। চলুন দেখি। টমেটোগুলো জলে সেদ্ধ করে নেব। এদিকে টমেটো সেদ্ধ হচ্ছে, আমি এদিকে আমার মশলাগুলো বেটে নেব। এখানে দুরকম সর্ষে নিয়েছি, রসুনগুলো সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আদাও কুচিয়ে নিয়েছি। সর্ষে ও লঙ্কা একসঙ্গে বেটে নেব। আমি রান্নায় অতটা পটু নয়, তবুও চেষ্টা করি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা মার্জনা করবেন, বা আপনাদের থেকেও কিছু শেখার আছে। যদি কিছু ভুল হয় যে কোনো রান্নায়, আপনারা আমায় জানাবেন যে এই মশলাটা দিলে এইটা ভালো হবে বা এই সবজিটা দিলে এই তরকারিটা ভালো হবে, প্লিজ জানাবেন। একটু হলুদ, সামান্য নুন, কিছু তেল দেব। মাছগুলো ভাজার জন্য একে একে ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। মাছ ভাজার তেলেই দেবো দুরকম সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা, আর সাথে সাথে দিয়ে দেবো রসুন কুচি ও আদা কুচি। আমি এখানে রসুন ও আদা কুচি আগে দিইনি, কারণ একটু কাঁচা কাঁচা থাকবে এরম চেয়েছিলাম, মুখে থাকবে, স্বাদটা আরও ভালো লাগবে। দেবো একটু জল, দেবো সেদ্ধ করা টমেটো বাটাটা, দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন। আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, সবার ফ্লেভার সবার মধ্যে চলে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো 1 চামচ মতো। মাছগুলো ছেড়ে দেবো, মাছটাকে হালকা করে দেবো, সামান্য একটু নুন লাগবে।